জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব আবারও আটকে দিল যুক্তরাষ্ট্র। পরিষদের বাকি চোদ্দ সদস্য পক্ষে অবস্থান নিলেও কেবল ওয়াশিংটনের ভেটোর কারণে পাশ হয়নি প্রস্তাবটি। ইসরায়েলের পক্ষে এমন অন্ধ সমর্থনের কারণে বিভিন্ন দেশের তোপের মুখে পড়েছে মার্কিন প্রশাসন। যদিও হামাসকে গাজা থেকে বিতাড়িত করার দাবি না থাকায় প্রস্তাবটিকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছে ওয়াশিংটন।
গাজায় নির্বিচার হত্যাযজ্ঞ চালিয়ে নৃশংসতার সব সীমা অতিক্রম করে ফেলেছে ইসরায়েল। ত্রাণ নিয়েও উপত্যকাবাসীর সাথে রীতিমতো প্রহসন করছে দেশটি। এই অবস্থায় ইসরায়েলের ওপর চাপ তৈরির লক্ষ্যে বুধবার অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব তোলা হয় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। পাশাপাশি গাজার বর্তমান অবস্থাকে বিপর্যয়কর আখ্যা দিয়ে ত্রাণ প্রবেশে বিধিনিষেধ তুলে নেওয়ার আহ্বানও জানানো হয়। পনেরো সদস্য দেশের মধ্যে উত্থাপিত প্রস্তাবের পক্ষে অবস্থান নেয় পরিষদের চোদ্দ সদস্য। স্থায়ী সদস্য হওয়ায় একমাত্র যুক্তরাষ্ট্রের ভেটোতে পাশ হয়নি প্রস্তাবটি। যুক্তরাষ্ট্রের এই একচোখা অবস্থানের সমালোচনা করেছে নিরাপত্তা পরিষদের অন্য সদস্যরা।
Noting the fundamental rules of international law, the resolutions of the Security Council humanity.
ইসরায়েলকে দায়মুক্তি দেওয়ার অভিযোগও তুলেছে অনেক দেশ। নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
The I C J orders. One would have hoped that these minimal demands that are dictated by humanity, by legality, by morality, would have received unanimous.
Israel যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ করছে। নিরাপত্তা পরিষদে উত্থাপিত প্রস্তাবে উল্লেখিত মানবতা ও নৈতিকতা দ্বারা নির্ধারিত ন্যূনতম দাবিগুলো সমর্থন পাওয়া উচিত, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ভেটোর মুখে পড়তে হয়েছে।
যদিও যুক্তরাষ্ট্রের সাফাই জিম্মি মুক্তির বিষয়টি উপেক্ষা করা হয়েছে প্রস্তাবিত রেজুলেশনে।
Say.
হামাসের সাত অক্টোবরের হামলার নিন্দা জানানো হয়নি বলেও অভিযোগ দেশটির।
It is unacceptable for what it does not say. And it is we cannot allow the Security Council to reward Hamas's intransigence.
যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, আমরা এমন কোনো প্রস্তাবকে সমর্থন করব না যা হামাসকে নিন্দা জানাতে ব্যর্থ হয় কিংবা তাদের নিরস্ত্রীকরণ এবং গাজা ছেড়ে যাওয়ার আহ্বান জানানো হয় না।
After all, it was Hamas who started this brutal conflict on October seventh, twenty twenty-three, when Hamas perpetrated the worst massacre of Jews since the Holocaust.
Hamas সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।
Hamas has sustained it ever since in a manner that threatens Israel's security and prolongs Palestinian anguish.
আমরা নিরাপত্তা পরিষদকে হামাসের এই একগুঁয়েমির পক্ষে অবস্থান নিতে দেব না।
It is Hamas that continues to threaten Israelis.
এদিকে নিরাপত্তা পরিষদে উত্থাপিত প্রস্তাবকে অবাস্তব আখ্যা দিয়েছে Israel.
On the ground. Disregards negotiations that raise the very people it claims to protect.
জাতিসংঘে নিযুক্ত Israeli প্রতিনিধির হুঁশিয়ারি, গাজায় অভিযান অব্যাহত রাখবে তার দেশ।
Cooperate with our partners to aid civilians. Israel will not will not rest.
Mostafa Mahmud, Jamuna news.